গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে ওয়েডনেসডে, বুধবার। সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন হচ্ছে বসে আছি আর এডিটিং করছি। তারপর ভাবলাম তোমাদেরকে ব্লগের ইন্ট্রোটা দিয়ে দিই। সকাল হয়ে গেছে যখন, উঠেই গেছি, একটু পরে রান্নাবান্না শুরু করব। মঙ্গলবার একটু ছুটি নিয়েছিলাম, মঙ্গলবার আর ব্লগ করিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল। যাই হোক, বললাম না আগের দিন তোমাদেরকে হয়তো জানিয়েছিলাম যে ডান কিডনিতে খুব ব্যথা করছে নাকি, সকালেই জানিয়েছিলাম। যাই হোক, তারপরে খুব কষ্ট হচ্ছিলো শরীরে, খুব কষ্ট। ইদানিং এরকম হচ্ছে, 3-4 দিন টয়লেট বন্ধ হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়, মানে বলার মতো না। চলো, চোখে দেখতেও পারি না, মানে চোখও মানে এমন ঘোলা হয়ে যায়। বাইরের ওয়েদারটা খুব ভালো, কেন কালকে প্রত্যেক দিনই হচ্ছে একটু আধটু, কালকে প্রচুর ঝড় হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি বাজ পড়লেই মানে বেশি বৃষ্টি হয়। যাই হোক, দেখো চা বানিয়ে নিয়েছি, আদা, এলাচ, দারচিনি, গ্রিন টি আর বিস্কুট তো থাকবেই সাথে। চা ছাড়া, বিস্কুট ছাড়া চা ভাবা যায় না। সামনে এই যে ভোলু মুনু সব বসে আছেন, আর আমি এখান থেকে দেখো বাইরেটা দেখছি আর এডিটিং করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমাদের পাখির বাসা, ঘর, পাখিরা সবাই ভালো আছে জানো তো। সকালে তো 10 মিনিট ওদের ঝগড়াই শুনলাম, কত ঝগড়া করে, কত অভিমান করে দুজনে, অভিমান করে হাঁড়ির নিচে ঢুকে যায় মেয়ে পাখিটা। যাই হোক, গাছপালাও মোটামুটি সব ভালো আছে। কালকেও কিছুটা করেছি, শরীর খারাপ নিয়েও কি করব, ভালো লাগে ওদের সাথে থাকতে। আর চলো তোমাদেরকে দেখাই কি করেছি কালকে। এই যে কালকে এই গাছটা না কোন গাছটা যেন উপরে আনালাম আদিত্যকে দিয়ে, দুটো গাছ আনিয়েছি। এইটা এই বললাম না এটাকেও দেবো, এটাকেও দেবো। এই অবধি উঠেছে, এই অবধি রয়েছে, ঠিক আছে। এটাও এরকম করে ঝুলিয়ে দেবো, আর পাশ দিয়ে ওটাও থাকবে, সুন্দর লাগবে। কি বলছো? কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর ওই যে টাইগার প্ল্যান্টটা উঠিয়ে নিয়ে এসেছি নিচ থেকে। আর একটা কি যেন এনেছি, কিন্তু এখন মনে করতে পারছি না। খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে এই গাছের পাতা ডালগুলো না। অনেক ভারী, অনেক ভারী পাতাগুলো, জানো তো, দেখে তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি ধরছি তো, দেখো ভারের চোটে পড়ে যাচ্ছে নিচে। অনেকটা ভারী, আর একটু হলে তারপরে উঠানো যাবে, উঠানো যাচ্ছে না, প্রচুর ভারী, হালকা না। ল্যাব ল্যাব লিখে দেখবে। এখন আবার একটু ঝগড়া শুরু করেছে। কি হয়েছে? কি হয়েছে বল, বল কি হয়েছে এবার বল, বলছিস না কেন? অন্য পাখিদের আসতে দেখে তো, এখানে খেতে দেখে, আসতে দেখে, ওই জন্য আরো ঝগড়া করে। চলো, সাদাটাই দেখো ফুলে ফুলে ভরে গেছে একদম। এই তো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ব্লগটা এডিটিং করে ছাড়ি। কবের ব্লগ আছে, সানডের হবে হয়তো, মনে নেই, দিন ধরতেই পারছি না, বড় বড় ব্লগ হয়ে যাচ্ছে। যা কি ভালো লাগে, সবটাই থাকুক।
চলো সাথে থাকো তোমরা, আবার আসছি। টাটা। আবার অনেকক্ষণ পরে আসলাম, এডিটিং করলাম, নিচে গেলাম, গিয়ে হচ্ছে মাছ ধুলাম। পুঁটি মাছ এনেছিল, সব তো ভালো করে বেছে দেয় না দোকান থেকে, সেগুলো ভালো করে বেছে ধুয়ে লেবু দিয়ে ভিজিয়ে আবার নুন হলুদ মাখিয়ে রেখে আসলাম। আর এখানে মাছ নিয়ে এসেছি, কাতলা মাছটা, এই যে কাতলা মাছ এনেছে। আর এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি, কালকে অনেক ভাত রান্না হয়ে গেছিলো, বুঝতে পারিনি, জানি না আজকেও কী হবে, এই তো হচ্ছে। চলো এখন ব্লগের থাম্বনেল আর দেওয়া হয়নি, চলো ফটো বানানো হয়নি, ওগুলো করব। তো এই যে পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে করবো একটা মাছ ভাজা করে খাবো, বড় মাছই ভাজা করে খাবো। এখানে আদিত্যের জন্য ডিম হবে, তো দুটো ডিম অমলেট করব। চলো এগুলো করে নিয়ে আসছি। তো এরকম মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে, পেলেন ডিম ভাজা করেছি। মাছটা ভেজে নিই, তারপরে খাবো। এই যে মাছ রানবো, পাতলা করে আলু দিয়ে ঝোল করবো, আলু পেঁপে দিয়ে। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই। চলো সকালের খাওয়াটা সেরে নিই। তা আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে রান্না করেই ফেলেছি। এই যে দেখো বাবা, আলু দিয়ে বেগুন দিয়ে কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে পুঁটি মাছের ঝোল। চলো নামিয়ে ফেলি। গরম গরম ভাত আর সাথে গরমের ভেতরে পুঁটি মাছের ঝোল আলু বেগুন দিয়ে। আজকে দুপুরে খাওয়া দাওয়া জমে যাবে পুঁটি মাছের ঝোল। বাঙালি বাড়ি বেগুন আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে কাঁচা লঙ্কা ফেড়ে একদম পাতলা ঝোল। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে এরকম পাতলা পুঁটি মাছের ঝোলের তরকারি। চলো আজকে দুপুরে মেনুতে আছে পুঁটি মাছের ঝোল। তো গরম গরম পুঁটি মাছের ঝোল আজকে দুপুরবেলার, ও গরমে হেভি। আর এখানে দেখো বানিয়ে নিয়েছি কলমি শাক, আলু আর একটা বেগুন বানাবো। তো চলো আজকে হচ্ছে কলমি শাক ভাজা হবে। তো আমরা বেশিরভাগই কালো জিরা সোমবার দিয়েই খাই এই শাকটা। অনেক আছে পেঁয়াজ রসুন দিয়েও করে, আমিও করি মাঝে মাঝে, কিন্তু মেয়ে বাবা অতটা ভালোবাসে না, তার জন্য কালো জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি আমার, এই যে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিন থেকে জামা প্যান্ট বের করে নিয়েছি। এখন এগুলো এখানে মেলবো, তো তোমাদেরকে দেখিয়ে দিই এক চুটকিতে। রেডি?
এই যে গাইস, হয়ে গেছে।
এই যে রান্নার পরে বাসন মাজতেই শরীরে লাগে জ্বালা, বুঝলো তো?
এই যে।
আর যখন শরীর খারাপ লাগে তখন আরও কষ্ট লাগে বাসন মাজতে। তো কিছু করার নেই, ভালো মন্দ খেতে গেলে তো করতেই হবে। তো চলো, আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন হচ্ছে বাসনটা মাজবো, মেজে ওটা ফেলবো, দিয়ে হাত পা ধুয়ে ওপরে গিয়ে আবার বড় মাছের ঝোল করব। সব শর্ট ভিডিওতে দেখবে কিন্তু, ঠিক আছে? শর্ট ভিডিও চ্যানেলের নামটা বলে দিচ্ছি আর একবার, শর্মিলাস কিচেন, ঠিক আছে? ফলো করে দিও, সাবস্ক্রাইব করো, ওখানে গিয়ে যদি ভালো লাগে রেসিপিগুলো দেখো, সাথে থেকো। গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো বসিয়ে দিয়েছি মাছ ভাজা, এখনও বাকি আছে মাছের মাথাটা আর এই মাছটা। আর এটা তো সকালে ভেজে ভাত খেয়েছিলাম, আর এই দুটো রয়েছে। চলো, আর এখানে দেখো তোমাদের দেখিয়ে দিই, ও মাই গড, এই যে শাক ভাজা, মাছ ভাজা, আদিত্যর জন্য গরম ভাত নিয়ে এসেছি। আর আমার তো পান্তা ভাত আছে, ওগুলোই খাবো। পান্তা ভাতটা শেষ করতে হবে বুঝলে, তার জন্য। চলো, আর এখন কাজ আছে, এই যে এই মাছের ঝোলটাও এনেছি, পাতলা মাছের ঝোলটা আদিত্য খুব ভালোবাসে পাতলা মাছের ঝোল। আদিত্যর বাবা সবাই ভালো, আমিও ভালোবাসি। চলো, লঙ্কাও নিয়ে এসে রেখেছি কটা। আর একটা জিনিস করবো এখন, এই যে আজকে রানবো হচ্ছে আলু আর পেঁপে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, ঠিক আছে? আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আদা নিয়ে নিয়েছি, পেস্ট করব। চলো, আর একটা কাজ করব, সেটা একটু আরামে করব। আরাম আরাম বলতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। লিচুগুলো ছুলে রেখে দেবো ফ্রিজে, খাবো আরামে, কিন্তু লিচু ছুলবো আরামে। এই যে এসি চালিয়ে নিয়েছি, এখানে বসে ঠান্ডায় টিভি দেখবো আর লিচু ছিলবো আর ফ্রিজে রেখে বিকালে খাবো, ঠিক আছে? আর তো বিছনা উঠিয়ে দিয়েছে, আর একটু কাজ আছে, এটা করার পরে আমি ঘরটা ঝাড় দেবো, ঘরের মেঝেটা। এই হচ্ছে কাজ। চলো, মাছটা ভাজাটা হয়ে গেছে, বেশি হালকা করে ভাজবো, একটুখানি বাকি আছে, ঠিক আছে? তাহলে মাছের ঝোলটা করে একবারে লিচু ছুলবো যখন, তোমাদের সাথে দেখা হবে। আর এখানে কি কাজ আছে? এখানে আর কোনো কাজ নেই, ওই ঘরটাই ঝাড় দেবো। বিজয় এসেছিলো, এক কাপ চা খেয়েছে, চা কাপ প্লেটটা ধুয়ে দিই। আর বাসন নেই, বাসন মাজা হয়ে গেছে, নিচে সব কাজ করে এসেছি, দেখতেই পেয়েছো তোমরা। আর এখন টেবিলটা একটুখানি হালকা এদিক ওদিক মুছে নিই, তারপরে আসছি। তো চলো, কাজ বাজ হয়ে গেলে ভালোই লাগে সকাল সকাল, দেরি করব না। মাছ ভাজছি, আর বাইরের ওই বারান্দাটা একটা এসি লাগাতে হবে। আর এই বিছনায় তো আদিত্য আর আমি শুতেই পাচ্ছি না, মানে এত নরম। আমি দুপুরে যাও শুতাম দুই দিন, ওই আমার কোমর পেন শুরু হয়ে গেছে, শুতে পারছি না। এই তো বলছে মা আমার ভবিষ্যতের কথা ভেবে আমার শোয়া যাবে না। যাই হোক চলো আসছি একটু পরে। হ্যাঁ পারবি তো? এই দেখো পেঁপে আলু ভেজে মশলা দিয়ে অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর এই যে মাছ ভাজা করে নিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট। আর একটুখানি কষিয়ে এর ভেতরে দিয়ে দেবো জল, জল দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নেবো, হয়ে যাবে পাতলা মাছের ঝোল, কাঁচা লঙ্কার। মাগো মুখের উপরেই পড়ছে। এই তো চান করে চলে এসছে, চলো ঘরে চলো, ঘরে চলো, গ্যাস চলো, না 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 না
গাইস এখানে দেখতেই পাচ্ছ আমাদের কি, হ্যাঁ মাছ ভাজা, মাছ ভাজা I mean মাছের ঝোল হয়ে গেছে রেডি। কি পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি। অ্যান্ড চলো, আর চলো এটা মাছটা কত সুন্দর ফুটছে, আর খাবার সময় তোমাদের সাথে দেখা হবে। তো চলো, মা বলেছিল এটা একটু মানে গ্যাসটা একটু কম করে দিতে। আর এইখানে সকালবেলা কত লাইট জ্বলছে দেখো, এক কারি লাইট। চলো, আর এখানে জ্বলছে আর এখানে জ্বলছে। তো চলো এবার দেখি মা কি করছে। हाँ तो मम्मी क्या कर रही हो? ए मम्मी अकेला अकेला लीची लीची, ये तो गलती।
না এখন খাবো না, আবার তুলে ফ্রিজে রাখবো।
हाँ
ফ্রিজে রাখবো আর ঠান্ডা ঠান্ডা বিকালে বের করে খাবো। হ্যাঁ, এখনও দুই একটা খা, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওটাই করবো, ওই জন্য ছিলে রাখছি।
ঠিক আছে,
তো চলো আবার খাবো যখন, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
Let's go.
তো এই তো ভাত বাড়তে এসেছি, খাবো এখন। চলো 3:30 বাজে, খেয়ে নি।
আর এই যে তরকারি মাছ ভাজা।
দেখিয়েছি, ঠিক আছে, চলো আবার বিকালে মিলছি। লেবু দেবো?
নো।
এই যে আদিত্যকে দিয়ে দিয়েছি, এই যে আমি নিচ্ছি। পান্তা ভাত রয়েছিল অনেক, এত ভাত নষ্ট করা যাবে না।
পিন্তি পিন্তি ভাত।
পান্তা ভাত দিয়ে আমি খাবো, আমার ভালো লাগে পান্তা ভাত দিয়ে বেগুনের ঝোল দিয়ে ভাত খেতে, তাই জন্য আমি ভাতে আবার জল দিয়ে রেখেছিলাম সকালে, ঠান্ডা জল। ফ্রিজে না রেখে না, ঠান্ডা জল বোতলের থেকে ঠান্ডা জল যদি দিয়ে রাখো কোনো অসুবিধা নেই। চলো খেয়ে নিই। হ্যাঁ।